আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম। আজ আমি চলে আসছি গোলাকান্দাইল হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া গোলাকান্দাইল হাট। এই হাট বসে প্রতি বৃহস্পতিবার একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর বন্ধুরা, এই হাটে অসংখ্য হাঁস পাওয়া যায়। এখানে দেশি হাঁস, চীনা হাঁস, রাজহাঁস, সব ধরনের হাঁস পাওয়া যায়। আমরা একটু দেখবো, যেহেতু শীতকাল চলে আসছে, আজকে হাটটা কেমন জমলো আর আজকে হাটে হাঁস কেমন উঠছে, কোন ধরনের হাঁসের দামগুলো কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে হাঁসের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ভাইয়ারা কিছু হাঁস নিয়ে আসছে। ভাইয়া, কোন জেলার হাঁস এগুলো?
নেত্রকোনা।
নেত্রকোনার। এই যে জোড়ার ওজন কেমন আছে?
2.5 কেজি।
2.5 কেজি। জোড়া কত করে দিচ্ছেন?
1100 1200।
এটা কি পাইকারি না খুচরা?
খুচরা।
খুচরা। তো বন্ধুরা দিচ্ছেন 1100 থেকে 1200 টাকা জোড়া, এটা হচ্ছে খুচরা দাম। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস পাওয়া যাচ্ছে। তা আপনারা যদি হাঁস কিনতে চান চলে আসতে পারেন। কাকা কি ঘরের থেকে আনছেন? নিজের ঘরের? উনি নিজের ঘর থেকে আর কি হাঁস নিয়ে আসছেন। এই যে চারটা চীনা হাঁস নিয়ে আসছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে গেরস্ত তার বাড়ি থেকে হাঁস আর মুরগি নিয়ে আসছেন বিক্রির জন্য। তো বন্ধুরা দেখছেন দেশি মুরগি, চীনা হাঁস, দেশি হাঁস। তা আপনারা যদি এই হাটে আসেন একদম গেরস্ত থেকে হাঁস মুরগি কিনতে পারবেন। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক কাকা কিছু চীনা হাঁস নিয়ে বসছে। কেমন আছেন? বেচাকেনা কেমন আজকে?
বেচা কিনা তো ভালো।
ভালোই। এই বড়টা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, দুইটা 4200 দেন, দমায় কই দিলাম।
এখান থেকে বড় দুইটা কবুতর, এই যে মানে হাঁস, উনি দাম চাচ্ছেন 4200 টাকা আর কাস্টমার বলছে 2500 টাকা, কিন্তু দিলেন না। কাকা, এটার ওজন কেমন আছে? এটির ওজন কেমন আছে? হ্যাঁ,
2 কেজি।
দুইটার ওজন আছে 2 কেজি। দুইটা কত চান?
2 কেজি 4 1500।
1500 টাকা। আর ওই বড়গুলোর ওজন কেমন আছে? এই যে এগুলা এক একটা 4 কেজি।
4 কেজি। 4 কেজি।
তো বন্ধুরা, এই বড়গুলো এক একটা ওজন আছে, উনি বললেন 4 কেজি। তাই জোড়ার দাম চাচ্ছে 4200 টাকা। বন্ধুরা দেখছেন, এই যে এখানে এক কাকা দুইটা চীনা হাঁস ধরে আছেন। দুইটা ওজন কেমন হতে পারে?
6 কেজি
দুইটা 6 কেজি হবে। দাম কত চাচ্ছেন?
3000 টাকা।
কাস্টমার কত বলে?
কাস্টমার 1800 বলে।
1800 পর্যন্ত বলছে। বন্ধুরা দেখছেন, উনি 3000 টাকা দাম চাচ্ছেন এই দুইটা, আর কাস্টমার 1800 টাকা দাম বলছে। তার মানে বুঝতেই পারছেন যে চীনা হাঁসের দামটা কেমন যাচ্ছে। আপনারা এই ধরনের হাঁস কিনতে চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে এক ভাই কিছু চীনা হাঁস নিয়ে আসছে। ভাই, এই দুইটার ওজন কেমন আছে? দুইটা 7 কেজি। কত চাওয়া হচ্ছে এই দুইটা?
মানে 4000 টাকা দাম চাচ্ছেন, 3000 হলে বিক্রি করবেন। বন্ধুরা শুনলেন, 4000 দাম চাচ্ছে, 3000 হলে বিক্রি করবে। আর এই ছোটোগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? 700 টাকায়। এক একটা কি 1 কেজি হবে? 1.5 কেজির মতো, 1 থেকে 1.5 কেজি হবে। এটা 700 টাকা করে পিস দিচ্ছেন। বন্ধুরা দেখছেন এই যে ভাইয়ারা আর কি রাজহাঁস কিনতেছেন, আমরা একটু জানবো। ভাই এটা ওজন কেমন হতে পারে? আপনি তো ধরে আছেন।
3.5 কেজির মতো।
3.5 কেজির মতো। তো বন্ধুরা দেখছেন এটা ওজন আছে 3.5 কেজির মতো। দাম কত চাচ্ছে?
দাম জিজ্ঞেস করে নে। এ চাচা কত?
3500। তো বন্ধুরা দেখছেন এটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা। এখন দেখা যাক কত টাকা বিক্রি করতে পারে। লাস্ট কত হলে বিক্রি করবেন এটা?
শেষ আছে বেচা 3200 টাকা দিয়ে।
এটা কোনো শেষ নাই। 3200। তো বন্ধুরা দেখছেন উনি আর কি আসলে দামের শেষ নাই, কারণ উনি 3500 চাইছে, হয়তো বা আরও অনেক কমেও দিয়ে দিতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা এই হাটে আসলে এই হাট থেকে হাঁস কিনলে এখান থেকে ড্রেসিং করাই নিতে পারবেন। এই যে ভাইয়ারা হাতে ড্রেসিং করে দেন, কারণ হাঁস সবসময় হাতে ড্রেসিং করাতে হয়, কারণ হাঁস ড্রেসিং করাতে অনেক যে সময়ের দরকার। ভাই একটা দেশি হাঁস ড্রেসিং করতে কত টাকা খরচ হয়? 50 টাকা। আর চীনা হাঁস আর রাজহাঁস? রাজহাঁস আর এই যে চীনা হাঁস হয়েছে 100 টাকা, আর দেশি হাঁস হয়েছে 50 টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার একটা টেবিলের ভিতরে একসাথে 6 জন, মানে সবাই একদম গ্রুপ বেসিক কাজ করে। তা আপনারা যদি এই হাট থেকে হাঁস কিনেন চাইলে আপনারা এখান থেকে ড্রেসিং করাই নিতে পারবেন। 6টা না 7টা? এই 3টা আর এই 4টা, 7টা। বন্ধুরা দেখছেন এই যে কাকা 7টা হাঁস কিনলেন। কাকা পালার জন্য নাকি খাওয়ার জন্য? পালার জন্য। 7টা কত নিছে? 7টা 4300। 7টা হাঁস নিছেন 4300 টাকা দিয়ে। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যাচ্ছে। তাই যারা হাঁস কিনতে চান, আর এই যে এখানে হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে, এটা কি চীনা হাঁসের বাচ্চা? জোড়া কত করে দিচ্ছেন? জোড়া 500 টাকা। কয়টা নিলেন? 5টা নিছেন পালার জন্য। তো ওনারা পালার জন্য 5টা চীনা হাঁসের বাচ্চা নিলেন। তা আপনারা বড় হাঁস এমনকি বাচ্চা হাঁসও পাবেন এই হাটে। হাঁসের পাশাপাশি অনেক সুন্দর মুরগিও পাওয়া যায় এই হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক বড় ভাই অনেক সুন্দর একটা রাজহাঁস নিয়ে আসছেন বিক্রির জন্য। কয়টা আনছিলেন?
চারটে আনছিলাম, তিনটা বিক্রি করে ফেলেছি।
এটা কি আপনার পালের নাকি কেনা?
পালের না, পালের তিনটা বেচে লাইছি।
3টা বিক্রি করছেন। এটা ওজন কেমন আছে?
এটা ওজন আছে 3.5 কেজি।
কত চাচ্ছেন এটা?
এটা 2600 টাকা দাম চাচ্ছে।
কাস্টমার কত পর্যন্ত বলছে?
কাস্টমার 1900, 1950 টাকা দাম করছে।
1950 বলছে। তে বুঝতে পারছেন দামটা কেমন যাচ্ছে। রাজহাঁস কিনতে চাইলেও চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক আঙ্কেল অনেক সুন্দর কিছু রাজহাঁস নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন এই যে রাজহাঁসগুলা খাবার খাচ্ছে। কোন জায়গার হাঁস এগুলা?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। কয়টা আনছিলেন আজকে?
আজকে আনছিলাম 33টা।
পাঁচটাই আছে শেষে। এটা কি পাইকারি বিক্রি করে দিচ্ছেন?
না না না, খুচরা।
কত করে যাচ্ছে এর এক একটা?
হ্যাঁ, 2800, 3200, 3500।
ওজন কেমন আছে এগুলার?
ও 5 কেজি, 5.5 কেজি, 6 কেজি, 3 কেজিও আছে।
3 কেজিও তো আছে, মানে 3 কেজির থেকে 5.5 কেজি পর্যন্ত, মানে সাইজ অনুযায়ী দাম। তো বন্ধুরা শুনুন, সাইজ অনুযায়ী দাম। এই যে এখানে এক বড় ভাই কিছু দেশি হাঁস এমনকি রাজহাঁস নিয়ে আসছে, আমরা একটু জানার চেষ্টা করবো। ভাইয়ারা যেহেতু পিছনের সাইডে, আমাকে একটু পিছনে যেতে হবে। বড় ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো।
হাঁস কোন জায়গার ভাইয়া?
নেত্রকোনা।
নেত্রকোনার। দেশি হাঁস কত করে দিচ্ছেন জোড়া?
1300।
1300। আর রাজহাঁস কত করে যাচ্ছে ভাইয়া?
দাদা 3000 3200।
3200 টাকা। তো বন্ধুরা শুনুন, এই দেশি হাঁস দিচ্ছেন 1300 টাকা জোড়া, আর রাজহাঁস দিচ্ছেন 3200 টাকা পিস। তো আপনারা যদি এরকম যে হাঁস কিনতে চান চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি পাওয়া যায়। এই দেখেন হাঁস মুরগি কিনে নিয়ে যাচ্ছে, তাই আপনারাও চাইলে এভাবে এসে কিনে নিতে পারবেন। এই যে এখানে বেচা কেনা চলছে। কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ জি জি, 650, 650 জোড়া,
কত করে দিচ্ছেন? হ্যাঁ, 650 জোড়া। এক জোড়ার ওজন কি 2 কেজি হইব?
2 কেজি মতন হবে।
এটা একটা ওটা আলগি দেন না। এই যে বন্ধুরা দিচ্ছেন জোড়া দিচ্ছেন 650 টাকা। এটা কি খাওয়ার উপযুক্ত হয়েছে ভাই?
জি, খাওয়ার জন্য অবস্থিত হয়েছে।
হ্যাঁ, খাইতে পারবো নিলে?
জি অবশ্যই।
একটু ছোট সাইজ কিন্তু নিলে খাইতে পারবো। জোড়ার ওজন হবে 2 কেজির মতো, 650 টাকা জোড়া দিচ্ছেন। বন্ধুরা এখানে বড় হাঁসের পাশাপাশি আপনারা হাঁসের বাচ্চাও পাবেন। এই যে যেমন চীনা হাঁসের বাচ্চা বিক্রি হচ্ছে। চীনা হাঁসের বাচ্চা কত করে
6, 7, 8, 9, 10।
কাকা? চীনা হাঁসের বাচ্চা কত করে?
300 বাচ্চা না, এটা হলো আপনার থাইল্যান্ডের কালোটা, থাইল্যান্ডের কালোটা না কিনে আস।
এটা কি নাগিন হাঁস?
হ্যাঁ, এটা হলো 100 টাকা পিস।
বন্ধুরা এটা হচ্ছে নাগিন হাঁস। আমি দুঃখিত, আসলে দেখতে চীনা হাঁসের বাচ্চার মতো। এটা হচ্ছে থাইল্যান্ডের নাগিন হাঁস, 100 টাকা করে পিস, 200 টাকা জোড়া। আর এটা কি হাঁস?
এটা হলো খাকি ক্যাম্বেল, এটা 150 টাকা পিস।
খাকি ক্যাম্পবেল। এটা কত করে দিচ্ছেন? এটা 150 টাকা। বন্ধুরা দিচ্ছেন, এটা দিচ্ছেন 150 টাকা করে পিস। আপনারা সব ধরনের হাঁসের বাচ্চাই পাবেন এই হাটে আসলে, রাজা হাঁসের বাচ্চা থেকে শুরু করে। এই দেখতে পাচ্ছেন এখানেও অনেক সুন্দর সুন্দর বাচ্চা রাখা আছে। এই যে এখানে এক ভাই কিছু হাঁসের বাচ্চা নিয়ে আসছে। ভাই এটা কি হাঁসের বাচ্চা?
খাকি ক্যাম্বেল
খাকি ক্যাম্পবেল। কত করে দিচ্ছেন?
50 টাকা পার পিস।
50 টাকা পার পিস। এটা কি চীনা?
চীনা হাঁস জোড়া 200 টাকা পার পিস।
এই চীনা কত করে? 200 টাকা পার পিস, 400 টাকা জোড়া। আর এটা কি বেলজিং?
বেলজিন 100 টাকা পিস।
এই বেলজিংয়ের বাচ্চা কত করে? 100 টাকা পিস। বেচা কেনাটা কেমন আজকে? ভালো হচ্ছে তো বন্ধুরা, বেচা কেনা মাশাআল্লাহ ভালোই হচ্ছে। তা আপনারা যদি বাচ্চা কিনতে চান চলে আসতে পারেন। ভাই কি কিনছেন না বিক্রি করবেন? বিক্রি
মানে দোকানের জন্য উঠেছে।
দোকানের জন্য উঠাইছেন। এ এক হালির ওজন কেমন আছে?
ওই তো
4 কেজি। কত করে চাচ্ছেন?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া চাচ্ছেন। তো বন্ধুরা দেখছেন, এই যা হালির ওজন হবে 4 কেজি, এটা জোড়া চাচ্ছে 400 টাকা, মানে 3 কেজি এক জোড়ার ওজন। বন্ধুরা দেখছেন হাটে হাঁস মুরগির পাশাপাশি অনেক সুন্দর যে কবুতরের বাচ্চা পাওয়া যাচ্ছে। ভাই কবুতরের বাচ্চা জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া 450।
450। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে বাচ্চা, যারা কি খাওয়ার জন্য কবুতরের বাচ্চা নিতে চান, একদম ছোট বাচ্চাও আছে, এই যে 450 টাকা করে দিছে। তো অসংখ্য কবুতরের বাচ্চা পাওয়া যায়, আপনার কবুতরের বাচ্চা নিতে চাইলেও চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা চীনা হাঁসের দোকানের সামনে। এখানে ভাইয়ারা অনেকগুলো হাঁস নিয়ে আসছেন, আমরা একটু জানবো আজকে চীনা হাঁস কত করে দিচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনা কেমন যাচ্ছে
বেচা কিনা ভাই ভালোই।
ভাই? চীনা হাঁস কত করে দিচ্ছেন আজকে?
চীনা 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 দাম 2000, 1600, 800।
এই বড়টা, এই যে এই বড়টার ওজন কতটুকু হবো?
বড়টা 1600, ওজন 3.5 কেজি 4 কেজি।
এটা দিচ্ছেন 1600। আর এই ছোটগুলা 800 থেকে 900।
ছোটগুলো 800, 1600।
তো বন্ধুরা শুনলেন, বড়টা দিচ্ছে 1600 টাকা আর ছোটোগুলো দিচ্ছে 800 থেকে 900 টাকা করে। আর এর সাইজ অনুযায়ী আজকে দাম। তো অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস পাওয়া যাচ্ছে। এই যে এখানে আছে দেশি হাঁস, আছে দেশি মোরগ, তার পাশেই আছে রাজহাঁস। আমরা একটু জানবো রাজহাঁস কত করে বিক্রি করছে। এই যে রাজহাঁস কাস্টমার দেখতেছেন, আমরা একটু দেখবো। ভাইয়া এটা তো ধরলেন, এটার ওজন কেমন হতে পারে?
3.5 কেজি 4 কেজি হইব।
3.5 থেকে 4 কেজি।
কত দাম?
কত চাচ্ছেন এটা? 3500। এই 3.5 কেজি থেকে 4 কেজি যেটা ওজন, এটা দাম চাওয়া হচ্ছে 3500 টাকা। বাকিটা আসলে দামাদামি করে আপনাদের নিতে হবে। তো বুঝতে পারছেন দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে দেশি হাঁস আর রাজহাঁস একসাথে আছে, অনেক হাঁস আছে এখানে। ভাই কি কিনতেছেন না বিক্রি করতেছেন?
হ্যাঁ কিনতেছি।
নিতেছেন, মানে আপনি এই পাইকারের থেকে কিনে নিতেছেন। এই জোড়ার ওজন কেমন আছে?
2.5 কেজি হইব।
2.5 কেজি। কত করে দিচ্ছে আজকে জোড়া?
জোড়া 1000 টাকা।
জোড়া 1000। এটা পাইকারদের জন্য, আর খুচরা তো দাম একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন উনি একজন ছোট পাইকার, উনি বড় পাইকার থেকে নিতেছেন 500 টাকা পিস, 1000 টাকা জোড়া। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস পাওয়া যাচ্ছে। আমরা একটু এই সাইডে একটু দেখবো যে রাজহাঁস কত করে বিক্রি হচ্ছে, কিন্তু তার আগে এই যে এখানে হাঁস বেচা কেনা চলছে। এই দুটো ওজন কেমন আছে? আপনি তো ধরে আছেন, কতটুকু হতে পারে? 3 কেজি। কত চায়?
এত চাইতে আছে 2500।
2500 টাকা। আপনারা কত বলছেন?
আমরা কিছুই বলি না,
এখনো বলেন নাই। এই দুইটা চীনা হাঁস, ওজন হবে 3 কেজি, দাম চাচ্ছে 2500 টাকা, কিন্তু ক্রেতা এখনো দাম বলে নাই,
ক্রেতার কাছে টেয়া নাই।
ক্রেতার কাছে টাকা নাই। এই যে বন্ধুরা দেখছেন এখানে রাজহাঁস বিক্রি হচ্ছে। আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলার চেষ্টা করবো যে রাজহাঁস কত করে দিচ্ছেন আজকে। একটু সাইড দিব ভাইয়া।
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? আঙ্কেল হাঁস কোন জায়গার? মমিন সিংয়ের। রাজহাঁস কত করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, রাজা দিয়েছি 3500,
রাজহাঁস কত করে দিচ্ছেন? 3500 টাকা। ওজন কি 4 কেজি হবো?
4 কেজির উপরে আছে, 4 কেজি আছে।
4 কেজি আর 4 কেজির উপরে। আর এই যে দেশি হাঁস কত করে দিচ্ছেন?
1000 টাকা জোড়া, 500 টাকা পিস,
500 টাকা। এ জোড়ার ওজন কি 2.5 কেজি হবো?
2.5 কেজি।
2.5 কেজি। আর এই যে চীনা কত করে দিচ্ছেন কাকা?
চীনা দিয়েছি 1500,
1500 টাকা পিস। একটা কি 2.5 কেজির উপর?
2.5 কেজি, 2 কেজি।
মানে 2 কেজি 2.5 কেজি, 2 কেজি 2.5 কেজি চীনা হাঁস দিছে 1500 টাকা, আর রাজহাঁস দিছে 3500 টাকা, আর দেশি হাঁস দিছে 500 টাকা জোড়া। তো বুঝতেই পারছেন হাঁসের দামটা কেমন যাচ্ছে। আর এই যে এখানে যেমন খুচরা বিক্রি হচ্ছে, এই যে ওনারা পাইকার, ওনাদের থেকে কিনে নিয়ে আবার এই যে এই হাটে খুচরা বিক্রি করে। এই যে যারা এই যে দুইটা চারটা করে নিয়ে বসে থাকে তারা আর কি এই ওনাদের থেকে নিয়ে আবার পরে বিক্রি করে। এই যে এখানে এক আঙ্কেল কিছু দেশি হাঁস নিয়ে আসছে। আঙ্কেল কেমন আছেন?
ভালো আছি।
কোন জায়গার হাঁস আঙ্কেল?
এটি সিলেটের হাঁস।
সিলেটের। আজকে কতগুলো আনছিলেন?
আজকে আনছি আমরা 400,
400। কতগুলো বিক্রি হয়েছে?
মনে হয় 100-150 বিক্রি হয়েছে।
মানে পাইকারি বিক্রি করে দিচ্ছেন? পাইকারি কত করে দিচ্ছেন এটা আজকে?
পাইকারি 1300 টাকা জোড়া।
1300 টাকা জোড়া। এক জোড়ার ওজন কি 3 কেজি হবে?
জোড়া এক জোড়া 3.5 কেজি, 3 কেজি, 3 কেজির উপরে হয়, উপরে হয়।
3 কেজির উপরে হবে। এটি তো সব হাঁস, মানে এই যে হাসি, হাসা না তো, এনে সব হচ্ছে হাসি, মানে মেয়ে হাঁস।
হ্যাঁ, 80 80। হ্যাঁ, ডিমের আছে।
তাই এটা জোড়া দিচ্ছেন আজকে 1300 টাকা করে। আর ওই সাইডে আছে ছেলে হাঁস, আমরা সেটাও একটু দেখার চেষ্টা করব। ছেলে হাঁসের দামটা আবার একটু সবসময় বেশি থাকে, যেমন মুরগি থেকে মোরগের দামটা বেশি। ভাই হাঁস কত করে দিচ্ছেন? হাঁসা
হাসা ভাই বেচছি পার পিস 550।
550। ওইটার থেকে কি এটার দাম একটু কম কেন? এটা কি সাইজ ছোট?
এটা সাইজ ভাই একটু ছোট ছোট।
এটা সাইজ একটু ছোট না? যে বন্ধুরা দেখছেন এখানে হাঁস হাঁসা দুইটাই আছে।
আর এই যে এটা বেচছি আপনার 700 টাকা পিস।
চীনা হাঁস,
না না, এটা পাতি আসি, কিন্তু এটা বড়, ওজন 2 কেজি,
এই পাতি হাঁস, এটা পাচ্ছেন 750 টাকা, 650।
650।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আজকে হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। এই যে এখানে ভাইয়ারা হাঁস বিক্রি করতেছে, এই যে দেখতে পাচ্ছেন। বড় ভাই এই জোড়াটা ওজন কেমন আছে
জোড়া ওজন 3.5 কেজি।
একটু উঠায় দেখান না। 3.5 কেজি। কত চাচ্ছেন? কত হলে বিক্রি করা যায়? 16 হলে বিক্রি করা যায়। তো বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস নিয়ে আসছে। কোন জেলার হাঁস এটা ভাই?
লিখলি।
নিকলি। এটা নিকলি হাওরের হাঁস। এই যে এখানে বড় ভাইয়েরা কিছু হাঁস নিয়ে আসছে। কোন জায়গার হাঁস এগুলো?
নেত্রকোনার।
নেত্রকোনার। জোড়া কত করে যাচ্ছে আজকে?
জোড়া 1400,
এক জোড়া ওজন কি 3 কেজি হবে?
3 কেজি ওভার আছে।
3 কেজি ওভারও আছে। বন্ধুরা শুনলেন যে 3 কেজির ওভারও আছে, আবার 3 কেজি আছে। জোড়া দিচ্ছে 1400 টাকা করে। এটা কি পাইকারি দাম নাকি খুচরা দাম?
পাইকারি দাম। এটা পাইকারি দাম হয়েছে জোড়া 1400। খুচরা দাম আবার যারা নিয়ে একটা দুটা বিক্রি করে তারা 1600, 1700, 1800, যার থেকে যা নিতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ারা হাঁস কিনে পরে এখানে জমা করতেছে। এই যে ওনারা দেশি হাঁস কিনলেন। গোলাকান্দা হাটে যেমন ঢাকার বাইরে থেকে বড় বড় পাইকারেরা হাঁস আনেন, আর এই সেই বড় পাইকার থেকে ওনারা আবার পাইকারি কিনে নিয়ে আসেন। আমরা একটু জানবো, ভাইজান কত করে কিনছেন আজকে?
ভাই আজকে কি 500 টাকা আর 650 টাকা পিস।
500 টাকা কি এটা?
এটা এটা ওজন আছে 1.5 কেজি ভাই,
এটা ওজন কেমন আছে একটু উঠাই দেখেন না। এক একটা 1.5 কেজির মতো আছে।
1.5 কেজি 500 করে বিক্রি 600 650।
এটা কিনছেন 500 করে, কত করে বিক্রি করবেন? 600, 650। বিক্রি করবেন কি এই হাটেই নাকি অন্য
না, এটা পূর্ব অঞ্চল, পূর্ব অঞ্চল।
পূর্বাঞ্চল? তো বন্ধুরা এই যে এটা বিক্রি হবে ঢাকার পূর্বাঞ্চলে, আর কিনে নিলেন নারায়ণগঞ্জের এই যে এই হাট থেকে, golakandail hat.
নাম কইতে হবে
গোলাকান্দাইল হাট থেকে ওনারা এই হাঁসগুলো কিনে নিলেন। এখানে ওনাদের দাম পড়ছে 500 না 500 আর 650।
500 650।
এই বড়গুলো কিনছে 650 টাকা করে। কতগুলো কিনছেন আজকে?
আজকে গেছি 100 পিস।
100 পিস। আশা করা যায় 100 পিসকে আজকে শেষ হয়ে যাব, এক সপ্তাহ লাগে বিক্রি করতে।
না না না, এটা এক সপ্তাহ লাগে
তো বন্ধুরা একটা দুইটা করে বিক্রি হয়।
বিক্রি হয়।
আপনি কি দোকান আছে নাকি হাইটা হাইটা বিক্রি করেন?
না, হাইটা বেশি।
হাইটা বিক্রি করেন। তো উনি 100 পিস কিনলেন, কিন্তু উনি বললেন যে না এক সপ্তাহ সময় লাগে, কিন্তু আসলে অতটা সময় লাগে না। তো আপনারা এরকম সুন্দর সুন্দর হাঁস কিনতে চাইলে চলে আসতে পারেন গোলাকান্দাইল হাটে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো গোলাকান্দাইল হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।